যারা মালয়েশিয়া কলিং ভিসায় এসে কোম্পানি থেকে লারি হয়েছেন তাদের কি হবে, থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কামরুল ইসলাম, মালয়েশিয়া থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা দেশ প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আজকের ভিডিও অবশ্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এক ভাই আমাকে বলেছেন কমেন্টসে, কামরুল ভাই, আমি কোম্পানি থেকে পালিয়ে এসেছি, এখন দেশে যেতে চাই, আজ 23 দিন হলো, এখন যদি বসের কাছে পাসপোর্ট নিতে যাই তাহলে কি কোনো সমস্যা হবে নাকি? ভাই, আমি 4 মাসের বেতন পাবো কোম্পানির কাছ থেকে, আমাকে দেয় নাই। আমি যদি কোম্পানিতে পাসপোর্ট নিতে যাই এবং আমি দেশে যেতে চাই তাহলে কি বসে আমাকে দেশে পাঠাবে? জানাবেন। আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভাইয়া, এ প্রশ্ন শুধু আপনার একারই না, এরকম হাজার হাজার কর্মী মালয়েশিয়া এসেছে, হয়তো কোম্পানি বেতন দিচ্ছে না ঠিকমতো, কোম্পানিতে ভালো কাজ নেই, এরকম অনেকের সমস্যা আছে। আমাকে জানিয়েছেন কমেন্টসে, আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়েছেন যে ভাইয়া আমাদের তো কাজ নেই, আপনার কাছে কাজ আছে নাকি, বা এখন আমরা কি করব, আমরা তো পাসপোর্ট রেখে পালিয়ে এসেছি, কি করব। যেমন আপনি বলেছেন যে ভাই আমি তো পাসপোর্ট রেখে পালিয়ে এসেছি, 4 মাসের বেতনও পাবো। তো ভাইয়া, যেহেতু পাসপোর্ট রেখে আপনি পালিয়ে গিয়েছেন, সেক্ষেত্রে আপনি 23 দিন পর যদি আবার যাইতে চান, কোম্পানি আপনাকে নিবে না। হ্যাঁ, খামাখা আপনার যে মানে ওখানে যে কোনো লাভ হবে না, আমি যতটুকু জানি। আর পাসপোর্ট তো কোম্পানি আপনাকে দিবেই না। তো আপনাকে একটি পরামর্শ দিই, আপনি পাসপোর্ট যদি কোম্পানিতে নিতে যান তাহলে আপনার সমস্যা হতে পারে। যদি বস ভালো হয় সমস্যা নাও হতে পারে। যদি আপনার ওই কোম্পানিতে কোনো বাংলা সুপারভাইজার থাকে, সেক্ষেত্রে তার সঙ্গে ফোনে যোগাযোগ করে তারপরে যান, আগে যান না। আর যদি আপনি কোনো গণ্ডগোল ফেসাদ মারামারি করে আসেন তাহলে আপনি ওইখানে গেলে আপনার সমস্যা হবে, পুলিশ দিয়ে কিন্তু ধরাই দিবে। হ্যাঁ, তাহলে আপনার জেল খেটে বাড়িতে আসতে হবে। তো আমি আপনাকে একটা পরামর্শ দিই, আপনি পাসপোর্ট নিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই কোম্পানিতে, যেহেতু কোম্পানি থেকে পালিয়ে আসেছেন। কোম্পানি যদি চায় আপনাকে চুরি মামলা দিতে পারে, মানে ব্ল্যাক লিস্টে দিতে পারে।
তো অনেক রকম সমস্যা হতে পারে। আমি বলবো পাসপোর্টের যে ফটোকপি আছে, এই ফটোকপি দিয়ে আপনি যদি দেশে যাইতেই চান তাহলে পাসপোর্টের ফটোকপি দিয়ে মালয়েশিয়া কুয়ালালামপুরে আমাদের বাংলা হাই কমিশন আছে, হ্যাঁ, বাংলা হাই কমিশনের যে এম্বাসিতে যে আপনি 500 রিঙ্গিত দিলে আপনি দেশে যেতে পারবেন, ট্রাভেল পাস দিবে, হ্যাঁ। আর যদি মনে করেন যে না আমি দেশে যাব না, তাহলে আপনি পাসপোর্ট বানিয়ে রাখতে পারেন। এটা এখন 24-এর শেষ প্রান্তে, হ্যাঁ, আর 2 মাস পরেই 25 সাল পড়বে, মানে নতুন বছর পড়লেই আবার একটা সুযোগ দিবে যে মালয়েশিয়া যারা অবৈধ আছে তাদেরকে বৈধ করে নেবে মালয়েশিয়া সরকার। আর যদি আপনি বলেন যে না আমি চলে যাব, তাহলে দেরি করার দরকার নেই, আপনি খুব দ্রুত চলে যান। তার কারণ 25 সাল পড়লেই আপনি আর এই টাকাতে যেতে পারবেন না, আর এই অফার বা এই সুযোগ থাকবে না। হ্যাঁ, আপনি এখন মালয়েশিয়া যে এম্বাসি আছে আমাদের বাংলা এম্বাসি হাই কমিশন, ওখানে যে আপনি যোগাযোগ করেন সবচেয়ে ভালো হবে। আর আপনি সঙ্গে করে পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন। আপনি যদি মনে করেন যে পাসপোর্ট বানাবো, বানাতে পারবেন। আর যদি একবারে দেশে যেতে চান তাহলে আপনাকে পাসপোর্ট বানানোর কোনো দরকার নেই, ওই ফটোকপি দিয়ে আপনি ট্রাভেল পাস দিয়ে আপনি দেশে যেতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাইয়া, আমি আপনাকে, আপনি তো অনেক কমেন্টস করেছেন, তো আসলে এত কমেন্টসের তো রিপ্লাই দেওয়া সম্ভব না। তারপরে আমি যতটুকু বললাম যে আপনি ওই কোম্পানিতে আর না যাওয়াই ভালো, হ্যাঁ। তো কোম্পানিতে না যেয়ে আপনি সরাসরি এম্বাসিতে যান। আর যদি মালয়েশিয়ায় থাকতে চান তাহলে যে কোনো কোম্পানিতে কাজ করেন, বা কোনো ছাই বাগান আছে, পাম বাগান আছে, কানেকটেশনের কাজ আছে, মালয়েশিয়া বিভিন্ন রকমের কাজ আছে, আপনি করতে পারেন। আর যে 4 মাসের বেতন পাই, আর যে বলছেন 4 মাসের বেতন পাবো, ও বেতনের আশা করেন না ভাই। এরকম অনেকেই 3 মাস 4 মাসের বেতন কোম্পানি থেকে পাবে, সে চলে গেছে আর এক জায়গায়, তো ওই টাকা আপনাকে আর কখনো দিবে না, হ্যাঁ। তো ওকে প্রিয় ভাইয়া, আশা করি আপনি যে কমেন্টস করেছেন কমেন্টসে রিপ্লাই পেয়ে গেছেন ইনশাআল্লাহ। ওকে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। প্রিয় দর্শক, মালয়েশিয়া নিত্য নতুন সঠিক তথ্য এবং কলিং বিষয়ে যে কোনো সঠিক তথ্য পেতে কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিন, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ওকে প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।